এরপর আসছে এই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশ আমি এর উপর অতিরিক্ত কিছু সময় ব্যয় করতে চাই এটা আসলেই সমগ্র কোরআনের অন্যতম সুন্দর একটি শিক্ষা যদি একজন মুসলিম এটা বুঝতে পারে তার জীবনটা সহজ হয়ে যাবে আসা আই মিন এই শব্দগুলো হলো একটি দুয়া দুয়ার চেয়েও এটা আশায় পরিপূর্ণ একটি বিবৃতি চলুন এই দৃষ্টিকোণ থেকে এর সাথে পরিচিত হই আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন শুধু আসা শব্দটি ব্যবহৃত হওয়ার দরুন তারাজি আরবিতে যাকে বলা হয় হরফুত বা ফেয়াল উত্তারাজ্জি এমন ক্রিয়াপদ যা আশা প্রকাশে ব্যবহার করা হয় আল্লাহ আমাদের এই আয়াতে শেখাচ্ছেন মুসলিমকে অবশ্যই ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী হতে হবে কোরআনের প্রতি আমাদের ইমান ভবিষ্যতের ব্যাপারে আমাদেরকে আশাবাদী করে তোলে আমি পরোয়া করি না খবরে কি আসে আমি পরোয়া করি না গতকাল কি ঘটেছে এর আগের দিন বা এর আগের দিন কি ঘটেছে আমি মুসলমানদের এমন গ্রুপের অন্তর্ভুক্ত হব না যারা বসে বসে বলে উম্মার পরিস্থিতি দিন দিন শুধু খারাপ থেকে আরো খারাপ হচ্ছে ও আল্লাহ আর সামনে হবে সামনে আরেকটা ট্র্যাজেডি আসছে আমি গ্যারান্টি দিচ্ছি দেখো কি ঘটে তুমি মনে করেছো নাইন ইলেভেন খারাপ ছিল কিছুই না ওটা আসলে কিছুই না ও মাই গড দেখো এখন উম্মার কি অবস্থা হয় এবং দেখো তারপর কি হয় এই মনোভাব সরাসরি কোরআনের আয়াতটির বিরোধী শুধু আশা শব্দটির কারণে আপনার তো এই আশায় বুক বাঁধার কথা যে আল্লাহ পরিস্থিতি উন্নত করে দিবেন আপনার নিজের জন্য চারপাশের মানুষের জন্য মানবতার জন্য আপনার তো এই দৃষ্টিভঙ্গি থাকার কথা তারপর তিনি বলেন আর নিজের ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন আশা দিয়া নি রব্বি সম্ভবত আমার রব আমাকে পথ দেখাবেন নিজের ভবিষ্যতের জন্য সবচেয়ে আশাবাদী কোন জিনিসটি আপনি পেতে পারেন সবাই ভালো চাকরি চায় ভালো অর্থনৈতিক অবস্থা চায় ভালো পারিবারিক অবস্থা চায় সুস্বাস্থ্য চায় আমরা এগুলো সব চাই কিন্তু জানেন সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন যা অক্সিজেনের চেয়েও বেশি মূল্যবান তা হল আল্লাহর হেদায়েত একবার এটা পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে কিন্তু হেদায়ত না পেলে আপনার আসলে কিছুই নেই এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন আসা আইয়াহ দিয়া নি রব্বি আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন তিনি আমাকে ভুলে যাবেন না ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম যখন ভবিষ্যতের কথা আসে তিনিও আমাকে স্মরণ করবেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। এখন আল্লাহ আপনাকে হেদায়তের গ্যারান্টি দিচ্ছেন আবার বলছি এখানে মুসলমানদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার রয়েছে সারা পৃথিবী জুড়ে বহু মানুষের মাঝে অল্লাহ আজিম এই গ্রহের যেই প্রান্তে যান না কেন মানুষের একই ধরনের বিভ্রান্তি একই প্রশ্ন বারবার আর সবচেয়ে কমন যে প্রশ্নটি আমি শুনি মানুষ বলে ইসলামের এত বেশি দলমত রয়েছে কোরআনের ব্যাখ্যায় এত বেশি ভিডিও পাওয়া যায় বা হাদিসের ব্যাখ্যায় কেউ এটা বিশ্বাস করে কেউ ওটা বিশ্বাস করে এই হুজুর অমুক ফতোয়া দেয় ওই হুজুর তমুক ফতোয়া দেয় আমি কি এই হুজুরকে মানবো নাকি ওই হুজুরকে মানব কেউ বলে এটা হালাল কেউ বলে এটা হারাম কিছুই জানি না সবকিছুই বিভ্রান্তিকর এত বেশি দল আমি কিভাবে হেদায়ত পাবো কিভাবে আমি জানবো যে আমি সঠিক বিষয়টা অনুসরণ করছি কিভাবে জানব আমার পক্ষে তো এত এত বেশি তথ্য প্রসেস করা সম্ভব নয় আর আমি এর সাথে একমত আমরা এখন মাত্রাতিরিক্ত তথ্যের যুগে বাস করছি প্রতিনিয়ত এত বেশি মত আর পথের সাথে পরিচিত এমনকি ইসলামের ভেতরেও এই হলের ভেতরে বসা শ্রোতাদের দিকে লক্ষ্য করুন যদিও আমরা একই এলাকার আপনি যেভাবে ইসলাম শিখেছেন তা আপনার পাশের জন থেকে খুবই আলাদা যেসব শিক্ষক আপনি পেয়েছেন যেসব মানুষের সঙ্গ লাভ করেছেন যে স্কুলগুলোতে শিখেছেন তা আপনার পাশের জনের থেকে একেবারেই ভিন্ন তাই কোন ব্যক্তি সহজে বিভ্রান্ত হয়ে পড়তে পারে যে কিভাবে আমি বুঝবো যে আমি সঠিক ইসলাম অনুসরণ করছি আর এই আয়াত হলো তার জবাব আমি কারো হৃদায়তের নিশ্চয়তা দিতে পারি না ইউটিউব কারো হেদায়তের নিশ্চয়তা দিতে পারে না গুগল কারো হেদায়েতের গ্যারান্টি দিতে পারে না এবং কোনো মানুষও হেদায়তের নিশ্চয়তা দেয় না এটা আমাদের আশা যে স্বয়ং আল্লাহ আমাকে ব্যক্তিগতভাবে ভাবে হৃদায়ত দিবেন হেদায়ত অন্য কোথাও থেকে আসতে পারে না আপনার কাছে কোনো তথ্য না থাকতে পারে অথবা আপনি তথ্যের সাগরে ডুবে থাকতে পারেন এটা কোনো ব্যাপার না আল্লাহ আপনাকে কতটা হেদায়ত দিবেন তা নির্ভর করে আপনি কতটা হেদায়ত চান তার উপর অন্য কারো কাছে নয় আর একবার আল্লাহর কাছে সঠিক রাস্তা চাওয়ার পর আপনাকে আর বিচলিত থাকতে হবে না নিশ্চিত থাকুন যে আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন তিনি কাউকে ফিরিয়ে দেন না আল্লাহর কাছ থেকে হেদায়ত পাওয়া কঠিন নয় এটা কঠিন নয় আল্লাহ হেদায়তের পথ খোলা রেখেছেন যারা চায় তাদের জন্য আমাদেরকে শুধু সেসব মানুষের অন্তর্ভুক্ত হতে হবে শুধু এইটুকু বহু শতাব্দী ধরে পৃথিবী একটি নির্দিষ্ট পন্থায় পরিচালিত হয়েছে অতীতকালের প্রচলিত কিছু জীবন পদ্ধতি নিয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই যা পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছিল এটা ছিল খ্রিস্টানদের একটা জীবন পদ্ধতি কিন্তু অন্য সভ্যতাগুলোতেও এর উপস্থিতি পাওয়া যায় চাইনিজ সভ্যতা ভারতীয় সভ্যতা পারস্য সভ্যতা ইত্যাদি সমাজকে বিন্যস্ত করার জন্য তাদের নির্দিষ্ট পন্থা ছিল আমি এখানে খ্রিস্টানদের উদাহরণ দিব তাদের এরকম ধারণা ছিল যে কিছু মানুষ শাসন করার জন্যই জন্মেছে কিছু মানুষ রাজকীয় রক্ত নিয়ে জন্মেছে আর সৃষ্টিকর্তা চান যে এই লোকগুলোই পৃথিবী শাসন করুক যেহেতু ইতিমধ্যেই তাদের শাসন ক্ষমতা রয়েছে এর অর্থ সৃষ্টিকর্তা এরকমটাই চান এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা এই শাসকরা হলো বিশেষ মানুষ কোন কৃতকর্মের জন্য তারা বিশেষ মর্যাদা সম্পন্ন না বরং তাদের বিশেষত্ব শুধুমাত্র বংশ পরিচয়ের কারণে শুধুমাত্র জন্মগ্রহণের মাধ্যমেই তারা বিশেষ তারা সাধারণ মানুষের চাইতে উত্তম সামাজিক এই কাঠামোর দ্বিতীয় অংশটি হল তারা মনে করত যে সমাজের এমন কিছু মানুষ রয়েছে যারা সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত এরা ছিল পবিত্র মানুষ সাধক পুরোহিত গির্জার যাজকগণ তারাই একমাত্র মানুষ যারা জানে যে সৃষ্টিকর্তা আসলে কে অন্য কেউ তা বুঝতে পারবে না এই লোকগুলোই ধর্ম বুঝতে পারে এই লোকগুলোই সৃষ্টিকর্তার বিধানগুলোকে বুঝতে পারে আর একমাত্র এই লোকগুলোই সৃষ্টিকর্তার প্রতিনিধি হয়ে কথা বলতে পারে যদি কেউ তাদের সাথে দ্বিমত পোষণ করে তাহলে সে কোনো মানুষের সাথে দ্বিমত পোষণ করছে না বরং স্বয়ং সৃষ্টিকর্তার সাথেই দ্বিমত পোষণ করছে তো এই দুটি শ্রেণী একদিকে ছিল রাজকীয় অভিজাত শ্রেণী আর অন্যদিকে ছিল আধ্যাত্মিক অভিজাত শ্রেণী আধ্যাত্মিক অভিজাত শ্রেণী আর এই দুটি অভিজাত শ্রেণীর মধ্যে যোগসাজস ছিল তাদের মধ্যে অংশীদারিত্বের সম্পর্ক ছিল ধর্মীয় অভিজাত শ্রেণী তাদের বক্তব্য প্রদান করত এবং মানুষের কাছে প্রচার করত যে রাজার প্রতি অবশ্যই তোমাদেরকে অনুগত হতে হবে কারণ সৃষ্টিকর্তা এই রাজাকে বাছাই করেছেন তো তারা বিভিন্ন স্থানে ভ্রমণ করে এটা নিশ্চিত করত যে প্রত্যেকেই যাতে শাসক গোষ্ঠীর প্রতি অনুগত থাকে আর শাসক গোষ্ঠীও ধর্মযাজকদের কাছে এসে বলতো আমরা আপনাদের গির্জাগুলোর অর্থায়ন করব আমরা আপনাদের সুরক্ষা প্রদান করব আমরা নিশ্চিত করব প্রত্যেকেই যাতে আপনাদের কথা শুনে কেউ যদি আপনাদের বিরোধিতা করে আমরা তাদেরকে হত্যা করব এভাবে আমরা আপনাদেরকে রক্ষা করব। আর আপনারা সকলকে বলবেন যাতে তারা আমাদেরকে অনুসরণ করে এই বন্দোবস্তটি তারা তৈরি করেছিল এরপর তৃতীয় আরেক শ্রেণীর মানুষ ছিল তো সেখানে ছিল রাজনৈতিক বা রাজকীয় অভিজাত শ্রেণী ছিল ধর্মীয় অভিজাত শ্রেণী এই দুইটি ছাড়াও সেখানে ছিল অর্থনৈতিক অভিজাত শ্রেণী যাদের কাছে অর্থ ছিল ধারণাটি এমন ছিল যে সৃষ্টিকর্তা কিছু মানুষকে অন্যদের তুলনায় অধিক সম্পদ দান করেছেন আর স্পষ্টতই তিনি যদি তাদেরকে সম্পদের আধিক্য প্রদান করেন এর অর্থ তিনি তাদেরকে অন্যদের তুলনায় বেশি ভালোবাসেন তাই তারাই কর্তৃত্বের দাবিদার তারাই ভূমির মালিকানার দাবিদার তারাই সকল অর্থের দাবিদার আর আমরা রয়েছি তাদের সেবা করার জন্য এটাই আমাদের অবস্থান তো আপনি এটাকে তৃত্ববাদ বলতে পারেন সমাজের জন্য এটা একটা অপবিত্র তৃত্ববাদ সেখানে ছিল গোষ্ঠী সেখানে ছিল ধর্মীয় অভিজাত আর সেখানে ছিল সম্পদশালী অভিজাত আর বাকিদেরকে বলা হতো সাধারণ মানুষ আমরা বাকি সকলে সাধারণ মানুষ তাই না আর আমাদের কাজ হলো এই লোকগুলোর অবস্থানকে মেনে নেয়া আমাদের কাজ হলো সমাজে আমাদের নিজেদের ভূমিকাকেও মেনে নেয়া এই ভূমিকা নিয়েই আমরা এই পৃথিবীতে এসেছি এভাবেই আপনি জন্মগ্রহণ করেছেন এটা ছিল খ্রিস্টানদের সমাজ ব্যবস্থার ধরন তবে চাইনিজদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল হিন্দুদেরও সমাজ ব্যবস্থা ছিল অগ্নিপুজারীদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল কিন্তু তাদের সকলের কিছু বিষয় ছিল অভিন্ন এমনকি ফেরাউনের সময়ে গেলেও আপনি একই সূত্র দেখতে পাবেন ফেরাউন বিশ্বাস করত যে সে সৃষ্টিকর্তা সে সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত তার রক্তে আভিজাত্য রয়েছে তার একটি যাজক গোষ্ঠী ছিল যারা প্রচার করে বেড়াত যে তোমাদেরকে ফেরাউনের অনুগত হতে হবে আর তার ছিল ব্যবসায়ী শ্রেণী যারা সকল শ্রমজীবীদের সেবা গ্রহণ করত এটাই সমাজের বিন্যাস এই তিনটি শ্রেণী একে অপরের সহায়ক ছিল আর এই শ্রেণীগুলোর জন্য আইন সমানভাবে প্রযোজ্য ছিল না সাধারণ কোনো মানুষ যদি অপরাধ করত তাকে শাস্তি পেতে হতো কিন্তু এই তিন শ্রেণীর কেউ যদি অপরাধ করত তখন তারা একে অপরকে রক্ষা করত তারা এই তিন শ্রেণীর মানুষদের জন্য শাস্তি থেকে বাঁচার উপায় বের করতো যেখানে অন্যরা ঠিকই শাস্তি পেত এটা ছিল তাদের সমাজ ব্যবস্থার অংশ তারা মানুষের কাছে প্রচার করত যে আইন সবার জন্য সমান কিন্তু তা অবশ্যই তাদের জন্য প্রযোজ্য না যারা আইনের ঊর্ধ্বে আর এই তিনটি শ্রেণী আইনের ঊর্ধ্বে এই বিন্যাসটি এমনকি মক্কাতেও তার নিজস্ব ভঙ্গিতে রাসুল সাল্লাহ সাল্লামের সময়ে বিদ্যমান ছিল কুরাইশরা মনে করত যে কাবার তত্ত্বাবধায়নের জন্য তারা বাছাইকৃত তারা মক্কার রাজকীয় অভিজাত শ্রেণী আরবে বিভিন্ন ধর্মীয় শ্রেণীর মানুষ ছিল ছিল বিভিন্ন প্রতিমা বিভিন্ন বিশ্বাস আর সকলেই কুরাইশদেরকে সমীহ করে চলত সকলেই কুরাইশদের সাথে ঝামেলা করা যাবে না তারা সুরক্ষিত সম্প্রদায় সেজন্যই কুরাইশরা যখন ব্যবসার উদ্দেশ্যে ভ্রমণ করত কেউই তাদেরকে আক্রমণ করত না কারণ তারা সুরক্ষিত ছিল ধর্মীয় শ্রেণী দ্বারা আর এমন লোকে ছিল যারা প্রচুর সম্পদের অধিকারী যখন কোরআন নাজিল হল যখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে তার চূড়ান্ত অভিপ্রদান করলেন এটা একেবারে শুরু থেকেই ছিল একটা বিপ্লব আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তিনি ছাড়া আর কারও উপাসনা করা যাবে না আর তিনি সকল মানুষকে সৃষ্টি করেছেন একজন মাত্র মানব থেকে আদম আলহাম থেকে যার অর্থ অভিজাত রক্ত এবং কৃষকের রক্ত দাসের রক্ত এবং দাসের মালিকের রক্ত ধনির রক্ত এবং দরিদ্রের রক্ত সবগুলো একমাত্র আদম আলহ সালামের রক্ত এতে কোনো পার্থক্য নেই আর যখন তারা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়বে সেখানে অভিজাতদের জন্য আলাদা কাতার থাকবে না দ্বিতীয় কাতার ধর্মীয় অভিজাতদের জন্য তারপর তৃতীয় কাতার অর্থশালী অভিজাতদের জন্য আর তারপর দরিদ্র মানুষ পেছনের কাতারে থাকবে এরকমটা হবে না যখন মুসলিমরা নামাজের জন্য দাঁড়ায় হামজা রাদি আল্লাহ তাল্লাহ মতো উচ্চ সম্পন্ন ব্যক্তিরা যেই কাতারে দাঁড়াবে সেখানে বিলাল রাদি আল্লাহ তাল্লা মতো দাসেরাও থাকবে তারা সকলে একই কাতারে দাঁড়াবে এটা শুধুমাত্র তাত্ত্বিকভাবেই সমতার কথা বলে না বরং এটা বাস্তবেই প্রতীয়মান প্রতিটি নামাজে যখন মুসলিমরা একসাথে দাঁড়ায় এতে প্রদর্শিত হয় যে সকল মানুষ সমান আপনি সকল ধরনের উপাধি ত্যাগ করেন যদি কেউ অভিজাত হয় যদি কেউ গবেষক হয় যদি কেউ ব্যবসায়ী হয় যদি কেউ মন্ত্রী হয় সে যাই হোক সে যাই হোক বাইরে সেই আভিজাত্যের জুতাগুলো তাকে খুলে ফেলতে হয় তাকে সেই জুতাগুলো খুলে ফেলতে হয় তারা আল্লাহর ঘরে আসে আর তখন তারা শুধুই আল্লাহর বান্দা তারা সম্পূর্ণরূপে সমান তাদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস নেই তবে কোরআনে অভিনব এক শ্রেণীবিন্যাসের কথা বলা হয়েছে এরকম একটা বিষয় আসলেই রয়েছে যে কিছু মানুষ অন্যদের তুলনায় উত্তম কিন্তু কোরআন কিভাবে এটাকে সংজ্ঞায়িত করেছে ইন না ক্রমাকুম ইন ককুম সবচেয়ে অভিজাত তারাই এখানে অভিজাত শব্দটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আরবরা যখন অভিজাত শব্দটি শুনতে পেল তাদের মাথায় কি এসেছিল এই তিন শ্রেণীর অভিজাতদের কথা তাদের মাথায় এসেছিল এই তিন শ্রেণী যা আমি আপনাদেরকে বর্ণনা করেছি আর আল্লাহ বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে অভিজাত তারাই যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যারা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি শঙ্কিত যারা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক তো এখন কিভাবে আপনি নির্ধারণ করবেন যে কে উত্তম যে মূলত আল্লার প্রতি সবচেয়ে অনুগত ন্যায়ের প্রতি সবচেয়ে অনুগত মূলনীতির প্রতি সবচেয়ে অনুগত সত্য এবং সততার প্রতি সবচেয়ে অনুগত যে ব্যক্তি বেশি দয়াশীল সেই উত্তম যে ব্যক্তি বেশি সত্যবাদী সেই উত্তম যে ব্যক্তি তার পরিবারের অধিকার আদায় করে সেই উত্তম এতে কিছু যায় আসে না যে সেই ব্যক্তি কি মিলিয়নিয়ার নাকি বাস্তুহীন এতে কিছু যায় আসে না যে সে কোন পরিবার থেকে এসেছে এটা গুরুত্বপূর্ণ না কারণ তাকুয়া ভিতরে থাকে বাইরে না তো বাইরে তারা কি পরিধান করেছে বাইরের চামড়ার আবরণ অর্জন স্বীকৃতি এই সকল বাহ্যিক জিনিস এই অর্থে আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক এই সব কিছু আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক আর অভিজাত লোকদের ব্যাপারে একটা বিষয় আপনারা জানেন যে তারা সেবক রাখতে পছন্দ করে তারা নিজেরা নিজেদের কাজ করতে পছন্দ করে না কল্পনা করুন একজন রাজা তুরি বাজালো আর এক ব্যক্তি পানি নিয়ে আসছে কেউ ফল নিয়ে আসলো কেউ আবার পাখা দিয়ে বাতাস করছে অথবা বাইরে একটা শব্দ শোনা গেল সে বলল প্রহরী যাও দেখে আস সে নিজে উঠে গিয়ে দেখে আসবে না সে অন্য কাউকে দেখে আসতে বলবে তাই না আল্লাহ কোরআনে কি করেছেন তিনি এই অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছেন প্রসঙ্গক্রমে মক্কে যুগের বেশিরভাগ কোরআনের আয়াত যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন কোরআনের প্রাথমিক নাজিরকৃত অংশটি অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছে তাদের উদ্দেশ্যেই তিনি বলছেন বিত্তশালীদের উদ্দেশ্যে বলছেন প্রভাবশালীদের উদ্দেশ্যে বলছেন যেমন আল্লাহ বিচার দিবসে বলবেন তোমার নিরাপত্তারক্ষীদের কি হলো তোমার নিরাপত্তা রক্ষীদের কি হলো তোমার সেবকরা কোথায় তুমি একা কেন আর বিচার দিবসে তাকে অপমানিত হতে হবে আল্লাহ বলবেন আজিজুল করিম ওয়ালা নাসির তাদের কোনো রক্ষাকারী অথবা সাহায্যকারী থাকবে না যখন রাজা বিপদে পড়ে সে গির্জার কাছে যায় যখন গির্জা বিপদে পড়ে তারা রাজার কাছে যায় যখন উভয়ই বিপদে পড়ে তখন তারা যায় বিত্তশালীর কাছে তারা একে অপরের সহায়তা পায় বিচার দিবস শুরু হল সে বলবে আমার লোকজন কোথায় কাকে আমি এখন কল করব আমার তো কারো কাছে যাওয়ার জায়গা নেই কোরআন ধ্বংস করেছিল ধ্বংস করেছিল এই শ্রেণীবিন্যাসের স্বীকৃতি মানবজাতির সকলেই সমান মানবজাতির সকলেই মর্যাদা পাবার যোগ্য কেউ নিচু শ্রেণী নিয়ে জন্মায়নি কেউ কম সম্মানের যোগ্য না কারণ তার অর্থ সীমিত কেউ বেশি সম্মানের যোগ্য না কারণ তার প্রভাব বেশি বিষয়টা এরকম না কারণ সম্মান আসে তাকুয়া থেকে সম্মান সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে আসে সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে আর এই ধারণাটিকে চমৎকার মনে হয় কিন্তু এটা একই সাথে বিপজ্জনক ধারণা এটা আসলেই বিপজ্জনক ধারণা কারণ আপনি যদি এই ধারণাটি গ্রহণ করেন তখন আপনি মানুষকে কিছু করতে বলবেন আর তারা সেটাকে প্রশ্নবিদ্ধ করবে না এমনটা হবে না কারণ যদি আমি আপনাকে কিছু করতে বলি সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করার অধিকার আপনার রয়েছে আপনি এটা কোথা থেকে পেয়েছেন আপনার প্রমাণ কি হা তু বুড় হা নাকুম ইংকুমতুম সি আপনার যুক্তিপ্রমাণ হাজির করুন কিন্তু আপনি যদি গির্জা অথবা ধর্মীয় অভিজাত সম্প্রদায় হয়ে থাকেন তখন আপনি আল্লাহর পক্ষ থেকে কথা বলেন আপনাকে কখনোই প্রশ্ন করা যায় না কেউ আপনাকে প্রশ্ন করতে পারে না কারণ আপনাকে প্রশ্ন করা স্বয়ং সৃষ্টিকর্তাকে প্রশ্ন করারই সামিল প্রশ্ন করলে তো ভাবমূর্তি ধ্বংস হয়ে যাবে এজন্যই আপনি দেখবেন যে আমাদের ঐতিহ্য মুসলিম চিন্তাবিদদের ঐতিহ্য অনেক আলাদা ইহুদি ঐতিহ্য খ্রিস্টান ঐতিহ্য এবং অন্যান্য ঐতিহ্যের তুলনায় আমাদের চিন্তাবিদদের ঐতিহ্যে ধরুন একজন চিন্তাবিদ কোরআনের একটি তাফসির রচনা করেছেন অন্য আরেকজন চিন্তাবিদ কোরআনের অন্য আরেকটি তাফসির রচনা করে প্রথম চিন্তাবিদের মতামতের সাথে দ্বিমত পোষণ করেছেন তিনি এমনটা লিখেছেন আর এই এই কারণে আমি তার সাথে দ্বিমত পোষণ করি তখন কেউ এটা দেখে কথা বলে না যে দেখো এটা তো কুফর কিভাবে সে এই চিন্তাবিদের সাথে দ্বিমত পোষণ করছে না এখানে কেউই যাজক না এখানে কেউই অতিপবিত্র না ওনারা সকলেই মানুষ যারা সর্বোচ্চ চেষ্টা করেছেন আল্লাহর বাণীকে উপলব্ধি করার তারা একে অপরের সাথে মতবিরোধ করতে পারেন বিতর্ক করতে পারেন আর এটাই আসলে আমাদের ধর্মের শক্তিমাত্মা ইসলাম আগমনের আগে কৌতূহল জাগ্রতকারী আরেকটা বিষয় ঘটেছিল আর তা হল বাইবেল সবার জন্য সহজলভ্য ছিল না আপনি বাইবেল হাতে নিয়ে পড়া শুরু করতে পারতেন না আপনাকে যথাযথ কর্তৃপক্ষের কাছে যেতে হতো তারাই আপনাকে বলবেন যে এটা কি বলছে তাওরাত এবং বাইবেল তাওরাত এবং বাইবেল গ্রন্থ আকারে মানুষের কাছে ছিল না তারা কিছু মৌলিক দোয়া এবং প্রার্থনা জানত কিন্তু লিখিত গ্রন্থটি ছিল গির্জার অধিকারে লিখিত গ্রন্থটি ইহুদি রাবাইদের অধিকারে ছিল যখন আল্লাহ আমাদেরকে চূড়ান্ত প্রদান করলেন তিনি এটাকে গ্রন্থ আকারে নাজিল করেননি যাকে গোপন কোনো স্থানে সংরক্ষণ করতে হবে যাতে বিশেষ কিছু মানুষ শুধু এর নাগাল পায় কোরআনকে মুখস্থ করা হয়েছিল এবং এটাকে ছড়িয়ে দেয়া হয়েছিল জিবার দ্বারা যে কোনো কানে এটা শুনতে পারত এটা সংরক্ষিত কোনো তথ্য না প্রত্যেকের জন্য এটা অবারিত আর শুধুমাত্র এটুকুই একটা বিপ্লব ছিল শিক্ষা প্রত্যেকেরই নাগালের মধ্যে আল্লাহর বাণী প্রত্যেকেরই নাগালের মধ্যে প্রত্যেকেরই আল্লাহর বাণী নিয়ে চিন্তা করা উচিত এরপর তাদের যেতে হবে এমন ব্যক্তিদের কাছে যারা আরও বেশি জানে এবং শিখতে হবে হে এটার অর্থ কি তাদেরকে হতে হবে অনুসন্ধিৎসু তাদেরকে হতে হবে চিন্তাশীল বিশ্বাসী তারা এজন্য বিশ্বাসী না যে কেউ তাদেরকে বিশ্বাসী হতে বলেছে তাদেরকে নিজে থেকেই বিশ্বাসী হতে হবে আলা বাসুই রহ এটা ছিল তাৎপর্যপূর্ণ একটা বিপ্লব এটা আসলে ইসলামী বিপ্লব এটা নিয়েই রসুল সাল্লাহ আলাইস্লাম এসেছিলেন আমি এগুলো আপনাদেরকে বলছি কারণ আমরা ইতিহাসের নির্দিষ্ট একটি সময়ে বাস করছি দেড় হাজার বছর হয়ে গিয়েছে রসুল সাল্লাহ সাল্লামের আগমনের পর প্রায় পনেরোশো বছর পার হয়ে গিয়েছে তো এটা দীর্ঘ একটা সময় পলা হিমুল আমাদ এভাবে কোরআন আমাদের পূর্ববর্তীদের বর্ণনা করেছে তাদের উপর দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে যা ঘটে তা হল আমরা কিছু জিনিসের কথা ভুলে যাই যা প্রথমে উপস্থিত ছিল আমরা শুধুমাত্র একটা সংস্কৃতিতে পরিণত হই ঠিক যেভাবে অন্য সকল ধর্ম সংস্কৃতিতে পরিণত হয়েছে আমরা মুসলিম পরিবারে জন্মেছি আমরা মুসলিম সমাজের মাঝে জন্মেছি সব কিছু ছক বাধা নিয়মে চলবে এতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি আমরা কখনো প্রশ্ন তুলি না আমরা কখনো অনুসন্ধান করি না আর আমরা ইসলাম পালন করি কারণ আমাদের পরিবেশ ইসলামিক দয়া করে মনোযোগ দিয়ে কথাটি শুনুন আমরা ইসলাম গ্রহণ করেছি আমরা ইসলাম গ্রহণ করেছি কারণ আমরা আমাদের পরিবারে অথবা সমাজে ইসলামিক পরিবেশ পেয়েছি তো আমাদের ইসলাম ভিতর থেকে আসেনি এটা এসেছে পরিবেশ থেকে যা থাকে বাইরে কিন্তু এখন সময় পরিবর্তিত হয়েছে যদি আপনি ত্রিনিদাদে বাস করেন টেক্সাসে বাস করেন লাহোরে বাস করেন অথবা ঢাকায় বসবাস করেন কিছু যায় আসে না পৃথিবীর কোথায় আপনি বসবাস করছেন এখন আপনার পরিবেশ কিন্তু চারপাশের পরিবেশই নয় এই ডিভাইসের মধ্যেও একটা পরিবেশ রয়েছে এখানেও একটা পরিবেশ রয়েছে আপনার সামনে এখন এমনভাবে সব কিছু উন্মুক্ত হয়েছে যা আগে কখনোই হয়নি মানবজাতির কাছে এর আগে কখনোই এত কিছু উন্মুক্ত হয়নি তো আপনার পরিবেশ যা আপনাকে নিরাপদ রাখত আর আপনার বিশ্বাস যা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতেন কারণ আপনার চারপাশের সকলে তাই বিশ্বাস করে যা আপনি বিশ্বাস করেন সেটা এখন আর থাকছে না সেটা এখন হুমকির সম্মুখীন সেটা প্রশ্নের সম্মুখীন সেটা সন্দেহ সংশয়ের সম্মুখীন এখন আপনার সামনে দুটি রাস্তা খোলা রয়েছে যদি আপনি ইমান রক্ষা করতে চান আপনার ইমান রক্ষা করার জন্য দুটি রাস্তা খোলা রয়েছে আমি ইন্টারনেট বন্ধ করে দিব আমি পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিব আমি কারোর সাথে কথা বলবো না আমি শুধু অল্প কিছু মানুষের মাঝে থাকতে চাই যা আমার ইমানকে রক্ষা করবে আর সব কিছুই ফিৎ না অন্য সবকিছুই কুফুর অন্য সব কিছুই আমাকে ধ্বংস করে দিবে প্রসঙ্গক্রমে কয়েকশো বছর আগে গির্জাগুলো মানুষকে বলতো যে জ্ঞান অর্জন করবে না প্রশ্ন করবে না অনুসন্ধানই হবে না কারণ যদি তুমি বাইরের কোনো কিছু শিখো এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে গির্জাগুলো মানুষকে এটাই বলতো সেজন্যই তারা বই পুরিয়ে ফেলত কারণ তারা চাইত না যে মানুষ জ্ঞান অর্জন করুক কারণ মানুষ যদি জ্ঞান অর্জন করে তারা খ্রিস্টবাদকে প্রশ্নবিদ্ধ করা শুরু করবে আমরা এটা হতে দিব না এটা আমাদের গোটা পদ্ধতিকেই ধ্বংস করে দিবে তো আমাদের সমাধানও যদি হয় যে আমরা কিছু শিখবো না ইমান রক্ষার জন্য আমরা লুকিয়ে থাকব তাহলে আমরা ভুলে যাচ্ছি যে আমরা আসলে কারা আল্লাহ আমাদেরকে এই ধর্ম এজন্য দেননি যে আমরা পরিবেশ থেকে লুকিয়ে থাকব আল্লাহ আমাদেরকে এই ধর্ম দিয়েছেন পরিবেশকে পরিবর্তন করার জন্য এজন্যই আসলে তিনি এই ধর্ম প্রদান করেছেন এই ধর্ম ফিতনা থেকে পালিয়ে যায় না বরং ফিতনাকে নির্মূল করে দেয় এই ধর্মটির ভূমিকা এটাই এজন্যই আল্লাহ এটাকে বলেছেন আমাদের পিতা ইব্রাহিম আলহালামের মিল্লাত দিন বা ধর্ম ইব্রাহিম আলে চারপাশ শিরকে পরিপূর্ণ ছিল আর তিনি প্রতিনিয়ত এটাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন তিনি প্রতিনিয়ত প্রশ্ন করেছিলেন আর এটাকে চ্যালেঞ্জ করেছিলেন আমরা ইব্রাহিম আলে ধর্মকে ধারণ করতে পারব না যদি আমাদের অভ্যন্তরে এমন কিছু না থাকে যা আমাদের ইমানকে পরিচালিত করে আমার সাথে সাথে শুধু এই বিষয়টি চিন্তা করুন সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল আমরা এই বিষয়ে সাধারণত চিন্তা করি না যে যখন কোরআন নাজিল হচ্ছিল অধিকাংশ মানুষ যারা কোরআন শ্রবণ করেছে তারা মুসলিম ছিল না যখন কোরআন প্রথমে নাজিল হচ্ছিল আর রসুল সাল্লাম আয়াত তেলাওয়াত করছিলেন বেশিরভাগ কান যেগুলোতে কোরআন প্রবেশ করছিল সেগুলো মুসলিমদের কান ছিল না এর আগে তারা কয়েকশো বছর ধরে অমুসলিম থেকেছে কোরআনের প্রতিটি আয়াত তাদের সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করেছে এটা তাদের পরিবার প্রথাকে প্রশ্নবিদ্ধ করেছে এটা তাদের পরিবেশকে প্রশ্নবিদ্ধ করেছে এটা তাদের জীবন পদ্ধতিকে প্রশ্নবিদ্ধ করেছে এটা সব কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে কেন তারা পরিবার ত্যাগ করবে সংস্কৃতি ত্যাগ করবে স্বাধীনতা ত্যাগ করবে সব কিছু ত্যাগ করে এই বাণী কেন গ্রহণ করবে এটা আসলে কি আল্লাহর বাণীটিতে শক্তিশালী কিছু ব্যাপার রয়েছে আল্লাহর বাণীতে অতি প্রাকৃতিক অলৌকিক কিছু ব্যাপার রয়েছে কল্পনা করুন ইসলামের আগমনের পূর্বে তারা যা ইচ্ছা খেতে পারত তারা যা খুশি তা করতে পারত তারা যাকে ইচ্ছা হত্যা করতে পারত তারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করত তারা যা ইচ্ছা তাই বলতে পারত এরপর ইসলাম আসলো এবং সীমাবদ্ধ আরোপ করল তারা কি খেতে পারবে কাকে তারা বিবাহ করতে পারবে তাদের আচরণ কেমন হবে কিভাবে তারা ব্যবসা করবে কেন আমি এই সকল সীমাবদ্ধতা মেনে নিচ্ছি আমি তো এর আগে স্বাধীন ছিলাম কেন আমি এর অনুসরণ করছি এটা অতিরিক্ত কঠোর প্রসঙ্গক্রমে আপনি এখন মুসলিম তরুণদের কাছ থেকে এই একই রকমের প্রশ্ন শুনবেন মুসলিমরা বলে ইসলাম অনেক বেশি কঠোর এটা অনেক বেশি সীমাবদ্ধকারী আর আমি বলি আপনার এই প্রশ্ন নতুন না প্রকৃতপক্ষে মুশরিকরা এই প্রশ্নটি কয়েক হাজার বছর আগে তুলেছিল পনেরোশো বছর আগে যখন কোরআন প্রথম নাজিল হয় কেন আমি ধর্মটি গ্রহণ করব যা আমার উপর সীমাবদ্ধতা চাপিয়ে দেয় যেখানে আমি এটা ছাড়া মুক্ত থাকতে পারি শির্ক অনেক বেশি সহজ মুশরিক হওয়াটা অনেক বেশি উদারপন্থী যেখানে ইসলাম অনেক বেশি রক্ষণশীল তাই না প্রশ্ন হল কেন তারা এটা গ্রহণ করলেন তারা শুধু এটা গ্রহণই করলেন না বরং এর জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন তাদেরকে নির্যাতন করা হয়েছিল প্রহার করা হয়েছিল কিন্তু তাদেরকে ইসলাম মুক্ত করা যায়নি তাদেরকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছিল কিন্তু তারা লা লাহা ইল্লাল্লাহ ত্যাগ করেনি কি ঘটে যাচ্ছে এখানে এমনকি তাদের পরিবার তাদের কাছে এসে বলেছে আমরা তোমাকে ভালোবাসতাম তোমার প্রতি আমাদের আশা ভরসা ছিল কেন তুমি এরকম হয়ে গিয়েছো তোমার ভিতরে কোন জিনিসটা পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো একটা জ্ঞান তাদের কাছে এসেছিল যার দ্বারা তারা বাইরের মিথ্যাগুলোকে দেখতে পারছিলেন এরপর এখন তারা সত্যের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ এটা শুধু তখনই ঘটবে যখন কারো ভিতরে বাসুই রহ থাকবে তারা নিজেরাই দেখতে পারে যে এটা আল্লাহর বাণী তারা নিজেরাই অনুভব করতে পারে যে এটা আল্লাহর বাণী পৃথিবীতে অনেক মুসলিম রয়েছে কোটি কোটি মুসলিম রয়েছে সারা পৃথিবী জুড়ে যদি আমাদের বেশিরভাগ মানুষই শুধুমাত্র এজন্যই মুসলিম হই কারণ আমাদের পিতামাতা মুসলিম কারণ আমাদের আশেপাশের পরিবেশ মুসলিম তাহলে আমাদের ইসলাম সংকটের মধ্যে আছে আমাদের ইসলাম সংকটের মধ্যে রয়েছে কারণ আশেপাশের পরিবেশ পরিবর্তিত হচ্ছে আর যখন আশেপাশের পরিবেশ পরিবর্তিত হয়ে যাবে তখন ইসলাম পরিবর্তিত হয়ে যাবে যেই জিনিসটি আমাদের ইসলামকে অব্যাহত রাখবে আশেপাশের পরিবেশ পরিবর্তিত হোক বা না হোক কোনো কিছু এটাকে প্রভাবিত করবে না যদি ইসলাম ভেতর থেকে আসে বাইরে থেকে না এটা ভিতর থেকে আসতে হবে আমি আমেরিকায় থাকি কখনো কখনো তরুণ ছেলেরা এসে আমাকে বলে উস্তাদ আমেরিকায় মুসলিম হিসাবে বসবাস করা আসলেই কঠিন আর আমি বলি আমার জীবনে এর চেয়ে অদ্ভুত কথা আর শুনিনি আমেরিকায় মুসলিম হিসাবে বসবাস করা খুবই কঠিন যখন দুই যোগ দুই সমান চার হয় এটা ত্রিনিদাদে মেনে নেয়া কঠিন না যে দুই যোগ দুই সমান চার আর কানাডা এটা মেনে নেয়া অধিকতর কঠিন না অন্য কোন স্থানেও এটা অধিকতর কঠিন না আগুন উত্তপ্ত আমেরিকাতে আগুনে হাত দিয়ে আসলেই অনেক কঠিন না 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 আগুন উত্তপ্ত তা যেখানেই থাকুক না কেন সত্য তো সত্যই আশেপাশের পরিবেশ আমার ইমানকে দুর্বল করে দিবে জানেন এই ধারণাটির মানে কি আপনার ইমান শুধুই আশেপাশের পরিবেশ থেকে এসেছে সেজন্যই এটা দুর্বল আপনার ইমান ভেতর থেকে আসেনি ইমানকে আমাদের ভেতরে লালন করতে হবে আমাদের ভিতরে তৈরি করতে হবে একমাত্র সেভাবে তা আসবে একমাত্র সেভাবে তা আসবে যেভাবে এটা প্রথমবার এসেছিল প্রথমবার এটা এসেছিল যখন মানুষ আল্লাহর বাণী নিয়ে চিন্তা করেছিল যখন মানুষ আল্লাহর বাণী নিয়ে চিন্তা করেছিল করেছিলাম কোরআনের আয়াতেরোয়াত করেছিলেন মানুষ চিন্তা করেছিল যে এই কথাগুলো আসলে কি তিনি কি বলছেন আর যত বেশি তারা এটা নিয়ে চিন্তা করেছিলেন পৃথিবীকে তত নতুনভাবে আবিষ্কার করেছিলেন এরপর আপনি আশেপাশের পরিবেশকে জাহান্নাম বানিয়ে ফেলতে পারেন তারা ইসলাম ত্যাগ করবে না আপনি পরিবেশকে নির্যাতনময় করে তুলতে পারেন তারা ইসলাম ত্যাগ করবেন না আপনি তাদেরকে গৃহহীন করে দিতে পারেন তারা ইসলাম ত্যাগ করবেন না আপনি তাদের প্রিয়জনকে ঘৃণিত জনে পরিণত করে দিতে পারেন তারা ইসলাম ত্যাগ করবেন না কোনো কিছুই তাদেরকে ইসলাম ত্যাগ করাতে পারবে না অনেক জায়গায় আপনি দেখবেন যে মুসলিমদের জন্য জীবন সহজতর আর প্রসঙ্গক্রমে আমি পৃথিবীর অনেক স্থানে গিয়েছি যখন আমি মুসলিম সম্প্রদায় দেখি একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে যেখানে অধিক বৃত্তশালী মুসলিম দেখা যায় সাধারণত তাদের সন্তানেরা ইসলাম থেকে বেশি দূরে এটা কি বিপরীত ধর্মী না একদিকে আপনি দেখবেন যে মানুষকে নির্যাতন করা হচ্ছে আর তারা ইসলাম ত্যাগ করছে না অন্যদিকে এমন মানুষ রয়েছে যাদের জীবন আরামদায়ক তাদের আছে প্লে স্টেশন ফাইভ বা তার চেয়েও আপগ্রেড জীবন আরামদায়ক তাদের কাছে আছে লেটেস্ট আইফোন তাদের আছে লেটেস্ট আইফোন হাই স্পিড ইন্টারনেট গ্যারেজে কয়েকটা গাড়ি জীবন আরামদায়ক আর হঠাৎ করে ইসলামের ব্যাপারে আমার সন্দেহ তৈরি হয়েছে কি ঘটে গেল জানেন কি ঘটেছে জানেন কি ঘটেছে মানসিকতাটা হলো প্রয়োজনীয় সব কিছুই আমার রয়েছে আমার টাকা আছে আমার বিনোদন আছে আমার স্বাস্থ্য আছে আমার নিরাপত্তা আছে তাহলে সৃষ্টিকর্তার দরকার কি ধর্মের কি দরকার ইতিমধ্যেই আমার সব কিছু রয়েছে আমার এগুলো দরকার নেই জানেন নিরাপত্তার এই অনুভূতি কোথা থেকে আসে এটা আসে আশেপাশের পরিবেশ থেকে এটা পরিবেশ থেকে আসে তো এই অবস্থায় মানুষ ইমান হারাচ্ছে পরিবেশের কারণে অথবা মানুষ ভাবছে একমাত্র যে উপায়ে তাদের ইমান রক্ষা পাবে তা হল অনুকূল পরিবেশ পেলে চলো এই নষ্ট আমেরিকা থেকে দূরে চলে যাই আসো কোনো একটা মুসলিম দেশে চলে যাই যাতে আমরা নিরাপদ পরিবেশে থাকতে পারি এই চিন্তা পদ্ধতিটা কোরআনের মূলনীতির বিপরীতে চলে যায় আমাদের ধর্ম মানুষকে নিরাপদ পরিবেশে যেতে উৎসাহিত করে না আমাদের ধর্ম মানুষকে নতুন পরিবেশ তৈরি করতে উৎসাহিত করে নতুন পরিবেশ তৈরি করা সাহাবাগন তাদের জন্মভূমি ত্যাগ করেছিলেন তারা মক্কা এবং মদিনার পুণ্যভূমি ত্যাগ করেছিলেন তারা সেই পূর্ণভূমি ত্যাগ করেছিলেন এরপর কেউ চলে গেলেন ভারতে কেউ চলে গেলেন চীনে কেন তাদের তো নিরাপদ পরিবেশে থাকা উচিত ছিল কেন তারা এত দূরে চলে গেলেন কোন কারণে এটাই আমাদের ধর্মের মূল নির্যাস যখন আমরা সেই নির্যাসের কথা ভুলে যাই তখন কোনো সন্দেহ নেই আমার মনে আল্লাহ ভালো জানেন আমার মনে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমরা যদি এই ধর্মকে না ধরে থাকি অন্তর্নিহিত কারণে গভীর আভ্যন্তরীণ কারণে তাহলে আল্লাহ এই উম্মাকে অন্য কারো দ্বারা প্রতিস্থাপিত করে দিবেন যারা হবে আমাদের চেয়ে উত্তম তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তিনি তোমাদের স্থলে অন্যদেরকে প্রতিস্থাপিত করে দিবেন আর তারা তোমাদের মতো হবে না তারা তোমাদের মতো হবে না আল্লাহ আমাদের প্রতিস্থাপিত হওয়া থেকে রক্ষা করুন তিনি আমাদেরকে তেমন মানুষে পরিণত করুন যারা আন্তরিকভাবেই আল্লাহর বাণীকে গভীরভাবে আত্মস্ত করে আমরা যেন পাই আমাদের ইমান এই ধর্মের প্রতি আমাদের প্রত্যয় বাইরের পরিবেশ দ্বারা প্রভাবিত হয় না বরং এটা ভেতর থেকে প্রজ্বলিত হয় এবং এটা ভেতর থেকে দুটি ছড়ায় আর বস্তুত আশেপাশের পরিবেশ আমাদের পরিবর্তন করার বদলে আমরাই যেন শেষমেশ পরিবেশকে পরিবর্তন করি বারাকাল্লাহ আলাকুম ফিলকুর আনিল হাকিম ইয়াকুম বিল হাকিম